এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচ, তোমাদের অনেকের অনেক প্রশ্ন এবং অনেক ধরনের দুশ্চিন্তায় ভুগছো যে তোমাদের পরীক্ষা পেছাবে কিনা, এবং অনেকেই অনেক শিক্ষার্থী তীব্র আন্দোলন করছে তোমাদের পরীক্ষা পেছানোর জন্য দাবি জানাচ্ছে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার জন্য বিভিন্ন স্থানে, দেশের বিভিন্ন স্থানে আন্দোলন করছে। সো তোমাদের পরীক্ষা কি পেছাবে কিনা এই বিষয়টি নিয়ে থাকছে আজকের ভিডিওটি বিস্তারিত, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to H D Edus and stay with us. So প্রথমত তোমাদেরকে বলে রাখি, এইচএসসি এর সমমান পরীক্ষা পেছানোর দাবি করে অনেক শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে আন্দোলন করছে এবং দেশের ঢাকার শাহবাগেও প্রতিদিন আন্দোলন করছে কিছু শিক্ষার্থী। তো তোমাদের যে আন্দোলনগুলো করছে সেগুলো কিন্তু তীব্রভাবে আন্দোলনগুলো করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার্থীরা। এখানে তোমাদেরকে যদি একটি গ্রুপ দেখাই, ফেসবুকে একটি গ্রুপও খোলা হয়েছে এইচএসসি আন্দোলন দু হাজার চব্বিশ নিয়ে, যেটাতে সাড়ে চার হাজারের বেশি স্টুডেন্ট যুক্ত হয়েছে এবং এখানে প্রতিনিয়ত তারা আন্দোলনের ডাক ডাক দিয়ে যাচ্ছে এবং পরীক্ষা কমপক্ষে দু মাস পেছানোর একটি দাবি এখানে তারা করছে এবং তারা শাহবাগ চত্বরে প্রতিনিয়ত সেটার জন্য মানববন্ধন করে যাচ্ছে। এখন আসো তোমাদেরকে যদি বলি তোমাদের পরীক্ষা পেছাবে কিনা। গত বছর যদি আমরা এইচএসসি দু হাজার তেইশের পার্সপেক্টিভ থেকে চিন্তা করি তাহলে দেখা যায় যে গত বছর এইচএসসি দু হাজার তেইশ সালের শিক্ষার্থীরাও কিন্তু অনেক আন্দোলন করেছিল এবং তারা পরীক্ষা পেছানোর জন্য অনেক ধরনের বোর্ডে অবস্থান নিয়েছিল, কিন্তু তাদের পরীক্ষা কোনো অবস্থাতেই পেছানো হয়নি। এখন তোমরাও যে আন্দোলনগুলো করছো, আসলে পরীক্ষা কোনো অবস্থাতেই পেছানোর কোনো সুযোগ এখানে দেখা যাচ্ছে না। আন্দোলন না করে তোমাদের উচিত হবে ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষার যতদিন সময় আছে পরীক্ষা ভালোভাবে দেওয়া। আমি আমার মতে এবং আমি যে বোর্ড কর্মকর্তাদের সাথে কথা বলে যা জানতে পেরেছি, তোমাদের পরীক্ষা কোনো অবস্থাতেই পেছাবে না। যারা আন্দোলন করছে শুধু শুধুই সময় নষ্ট করছে। তাই তোমাদেরকে বলবো ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষা কিন্তু কোনো অবস্থাতেই পেছাবে না। তাই তোমাদেরকে বলবো ভালোভাবে প্রিপারেশন নিয়ে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করো। আর যারা আন্দোলন করছে তারা অবশ্যই তাদের সময়টা গুরুত্বপূর্ণ সময় তারা নষ্ট করছে। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমরা অনেকেই টেনশন করছো যে তোমাদের পরীক্ষা পেছাবে কিনা, এই বিষয় নিয়ে অনেকের পড়াশোনাও হচ্ছে না। তাই তোমাদেরকে বলবো যে যতটুকু সময় আছে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।